নমস্কার, Chhaya Boudi Ranna তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো কাঁঠালে পাটিসাপটা পিঠা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তো কি কি লাগবে আমি বলে দিই। চালের গুঁড়ি নিচ্ছি, ময়দা, কাঁঠালটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, নারকেল কুড়ো, গুড়, ঘি, নুন, এলাচি পাউডার। কড়াটা গরম হয়ে গেছে, কাঁঠালের পুরটা আমি এবার করে নিচ্ছি। তার জন্য অল্প একটু জল দিচ্ছি। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। কাঁঠালটা মিষ্টি হিসাবে আমি গুড় দিলাম। গুড়টা ফুটে গেছে, আমি এবার নারকেল কুড়োগুলো দিয়ে দিচ্ছি। নারকেলটা হয়ে গেছে, আমি এবার কাঁঠাল কুচোনোগুলো দিয়ে দেবো। এলাচি পাউডারটা দিয়ে দিলাম। কাঁঠালের পুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। চালগুড়িটা আমি ঠান্ডা জলে মেখে নেব। এটা জল দিয়ে মেখে নিয়েছি। এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্য আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, তো এইটা আমি মিক্সারে এবার ঘুরিয়ে নেবো। মিক্সারের মধ্যে আমি চাল গুঁড়িটা যে ভিজিয়ে রেখেছিলাম আমি ঘুরিয়ে নিয়েছি। চালের গুঁড়ি হিসাবে আমি ময়দা দিচ্ছি। তো ময়দাটা আমি এবার এর মধ্যে আমি মেখে নেব।
অল্প অল্প জল দেবো। ময়দাটা আমি মেখে নিয়েছি। বেশি গাঢ় না, বেশি পাতলা না, মিডিয়াম রাখতে হবে। আমি এবার নুন দিয়ে দেবো। নুনটা আমি আন্দাজ মতো দিচ্ছি আমার। তাওয়াটা গরম হয়ে গেছে। কাঁঠালের পাটিসাপটা পিঠাটা হয়ে গেছে। তো আমি যেরকম বানিয়ে তোমাদের দেখালাম, এরকম বানিয়ে দেখো কেমন লাগে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার করো। যারা চ্যানেলটিকে এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।